মাদারীপুরের শিবচরে জমিজমা সংক্রান্ত বিরোধের জের এবং এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের উপর হাত বোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে। শিবচর প্রতিনিধি জানান, মঙ্গলবার বিকেল 4:30টার দিকে উপজেলার সন্ন্যাসীর চর ইউনিয়নের মালেরহাট বাজারে এ ঘটনা ঘটে। এ সময় আহত হয়েছেন ৩ জন। আহতদের উদ্ধার করে শিবচর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকায় আধিপত্য বিস্তার ও জমিজমা নিয়ে বিরোধের জের ধরে গত রোববার সকালে সন্ন্যাসী চর ইউনিয়নের মালেরকান্দি এলাকার হাজী মতিউর রহমান মাল মার্কেটের মতিউর মালকে কুপিয়ে আহত করেন প্রতিপক্ষ আনোয়ার মাল ও তার লোকজন। এ সময় আহত হয় আরও 10 জন। এ ঘটনার পর ওই এলাকায় বাজারে মতিউর মালের লোকজনের যাতায়াত বন্ধ হয়ে যায়। মঙ্গলবার বিকেলে মতিউর মালের কয়েকজন লোক বাজারে এলে আকস্মিক তাদের উপর বোমা নিক্ষেপ করে প্রতিপক্ষের লোকজন। বোমার আঘাতে ওই এলাকার বাদশাহ মালের ছেলে মোহাম্মদ আলামিন, সিকান্দার মালের ছেলে সুলাইমান মাল এবং বাচ্চু মাল আহত হন। আহতদের উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে নিয়ে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
রশিদ যে পিজির একজন আসলে অধ্যাপক সেলিমুর রহমান, উনি যে ল্যাবে কোন জায়গায় বসতো, শিওর না, মেলা আগে আমার খুব।